গতকাল আমার পার্লারে হাইড্রা ফেসিয়াল হয়। হাইড্রা ফেসিয়াল যিনি করেছেন উনি আগরতলা থেকে এসছেন। যদিও উনি ওনার ফেসটা দেখাতে চাননি, তার জন্য ওনার ফেসটা আমি দেখাইওনি। আর তাছাড়া অনেকেই আছে ফেস দেখাতে পছন্দ করে না, তার জন্য আমি দূর থেকেই ভিডিওটা করি। এবং যারা যারা ফেস দেখাতে চান ওনাদের পারমিশন নিয়েই কিন্তু আমি ভিডিও করি। অনেকগুলি কাজ ছিল, এর মধ্যে একজন ক্লায়েন্ট এসছিল যে ওনার বাচ্চাটা এতই ছোট যে বাবার কোলেও যাচ্ছিল না বা বোনের কোলেও যাচ্ছিল না। তো মাকে তো কাজটা করতেই হয়, আর সত্যি করবেই না কেন, সারাদিন পরিশ্রম করার পর স্কিনের মধ্যে যেই ধরনের একটা ট্যান পড়ে, বাড়িতে কাজ করলেও কিন্তু স্কিনের মধ্যে একটা ট্যান পড়ে যায়, সেই ট্যানটা কিন্তু একমাত্র ফেসিয়ালের মাধ্যমেই রিমুভ করা হয়। তা আমি কিছু কিছু মহিলাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা দেখিয়ে আমি একটা কথাই বলবো, পরিস্থিতি যেরকমই থাকুক না কেন, মানুষ যদি চায় যে সে নিজের যত্নটা করবে, তাহলে এইরকম একটা পরিস্থিতির মধ্যেও কিন্তু ফেসিয়াল করা যায়। মহিলার বাচ্চাটা খুবই ছোট এবং কারুর কোলেই যাচ্ছিল না, সে মার কোলে বসে আছে এবং সেই মহিলার ফেসিয়ালটা কিন্তু আমি করছি। আজকের ভিডিওটা দেখিয়ে আমি শুধু একটা কথাই বলবো, যদি ইচ্ছা থাকে উপায় কিন্তু ঠিকই বের হয়। আমরা অনেক সময় ঘরে ফ্রিতে বসে থাকি, কিন্তু ইচ্ছে থাকে মনে যে স্কিন কেয়ার করব, কিন্তু মনের যে একটা আলস্য ভাব থাকে সেটার জন্য কিন্তু স্কিন কেয়ারটা হয়ে ওঠে না। কিন্তু স্কিন কেয়ার খুবই দরকার। আমরা মহিলারা যারা ঘরে বাইরে কাজ করি তাদেরও যেরকম দরকার, আর যারা ঘরে কাজ করেন, যারা ফ্যামিলিকে সামলান, তাদেরও কিন্তু খুব দরকার। নিজেকে যদি আপনি ভালো রাখতে পারেন, তাহলেই কিন্তু আপনি আপনার ফ্যামিলিকেও ভালো রাখতে পারবেন। সেই জন্যই আমি একটা কথাই বলবো যে ফেসিয়াল অবশ্যই করাবেন। স্কিনটার যদি যত্ন করেন স্কিন গ্লো করবে, এবং স্কিন গ্লো করলে আপনি যেরকমভাবেই থাকুন না কেন, সেজে গুজে থাকুন বা নর্মালভাবেই থাকুন, আপনার কিন্তু একটা স্কিনে গ্লো থাকবে, প্লাস আপনাকে দেখতেও কিন্তু খুব ভালো লাগবে। তার জন্য আজকের ভিডিওটা আমি শেয়ার করছি, যেন কিছু কিছু মায়েরা এই ভিডিও দেখে ইন্সপায়ার হয় যে উনি যদি একটা বাচ্চা কুলে নিয়ে পারেন নিজের যত্ন করতে, তাহলে আমি কেন পারবো না। তারপর আমার পার্লারের কাজ শেষ করার পর আমাদের একটা নিমন্ত্রণ ছিল আমাদেরই আত্মীয়ের বাড়িতে শ্রাদ্ধের অনুষ্ঠান, সেখানে যাই। সেখানে গিয়ে তারপর কিছুটা সময় কাটিয়ে তারপর আমরা সেখান থেকে বাড়ি ফিরে আসি। আমার ব্লগ আপনাদের কাছে কীরকম লাগে অবশ্যই সেটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। ব্লগ ভিডিও করি, করতে ভালোবাসি, তাই আপনারা পাশে থাকবেন।